আজকে বানাবো ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো প্রথমে মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন আর হলুদ এটাকে মাখিয়ে নেব। তার আগে তোমরা বলো কোথার থেকে তোমরা আমার ভিডিও দেখো, প্লিজ আমাকে জানিও কোথা থেকে তোমরা ভিডিও দেখো আমার, কমেন্টে জানালে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এই যে মাছগুলোকে আমি এবার নুন মাখিয়ে নিয়েছি, এবার হলুদও দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। মাছটা মাখা হতে হতে কড়াইতে একটু তেলও দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাবে, হয়ে গেলে চারিদিক থেকে খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে নেব। আর মাছটাকে মাছটাকে ভাজতে হবে, খুব হিট করতে হবে তেলটাকে, নাহলে আবার মাছগুলো ভেঙে যায়। তো এই যে ছড়িয়ে নিচ্ছি আমি। এবার একে একে সমস্ত মাছগুলোকে ছেড়ে দেবো। তো তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো প্লিজ সেটাও কমেন্টে জানাবে। তো মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, খুব কেয়ারফুলি ভাজতে হবে। এবার আমি তুলে নিলাম, দুই ব্যাচে ভাজতে হবে মাছগুলোকে। এবার ফুলকপির আলু আমি ধুয়ে নিয়েছি, ফুলকপি আলুটাকেও আমি ওই তেলেই ভেজে নেব। এই যে নুন দিলাম আর হলুদ দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে এটাকেও আমি ভেজে নেব। ভেজে এটাকেও আমি তুলে নেব। ভাজা হয়ে গেলে তারপরে তো এই যে তুলে নিলাম। ডিস্টার্ব করছে ফোনটা বন্ধুরা, কিছু মনে করো না। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলে একটু জিরে ফোড়ন দেবো আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো। আদাটা একটু ভাজা হয়ে যাবে, তারপর একটু সামান্য জল দিয়ে দিয়ে দেবো, মানে গুঁড়ো মশলাগুলো দেবো যাতে পুড়ে না যায়। হলুদ গুঁড়ো দিলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা একে একে দিয়ে দেবো। এই যে লাল ঝাল লঙ্কার গুঁড়ো এটা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, যাতে সুন্দর একটা কালার হয় রান্নায়। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে এবার এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিয়ে ধৈর্য সহকারে নাড়িয়ে চাড়িয়ে তেল মশলাটাকে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানোতেই রান্না অর্ধেক টেস্ট হয় না। এই তেল তেল ছেড়ে গেছে রান্নার। এবার আমি ফুলকপি আর আলুটাও দিয়ে দিলাম, ভেজে রাখা সবজিটা, এটাকেও দিয়ে বেশ খানিকক্ষণ আমি রান্না করে নেব। এটাকেও রান্না করে হয়ে গেলে, কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখানে আমি এক কাপ দেখাচ্ছি, আমি আরও দু কাপ, আরও দেড় কাপ জল আমি দিয়েছিলাম। এবার ঝোল ফুটে গেছে, ভেজে রাখা সমস্ত মাছগুলোকে দিয়ে দিলাম। আর ততক্ষণ রান্না করতে থাকবো আলু আর ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু আর ফুলকপি আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি <clears throat> ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দিয়ে তারপর আরও খানিকক্ষণ আমি রান্না করে নেব। আমার মাছের ঝোল মোটামুটি রেডি বন্ধুরা। সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন, কীরকম ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর যারা এতদিন ধরে আমার পাশে আছেন তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, বড় মা সবার মঙ্গল করবেন। Thank you once again.